Good morning to all, welcome back to our channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটাও আমাদের গ্রামের বাড়ি থেকে আরও একটা বৃষ্টি ভেজা দিনের। গতকাল ভোর রাত থেকেই বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। সকালবেলায় একটু বৃষ্টিটা ধরেছে, তবুও চারিদিক ভেজা ভেজা অন্ধকার ভাব, মেঘ আছে আকাশে, আবার বৃষ্টি নামনে। আপনাদের আমাদের এই গ্রামের বাড়ি থেকে করা ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওর প্রথম দিকে নারকেল পাতার তৈরি একটা নৌকোর মতো জিনিস দেখালাম, এগুলো কিন্তু বৃষ্টির সময় ব্যবহার করা হয় এখানে ছাতার বদলে। এখন প্রায় সাড়ে আটটা বাজে, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাজারে গেছিলো একটু মাছ আনতে, আর আমি সকালে জলখাবারে একদিকে তড়কা বসিয়েছি আর রুটি করছিলাম।
সকাল সকাল জনকা যাওয়ার ভিডিওটা দেখানো হয়নি, বৃষ্টি পড়ছে তো তাই কিছু মাছ এনেছি দেখাচ্ছি। এটা এটা হচ্ছে শিমুল কাটার মাথা, এখানকার খুব টেস্টি হয়, মাংসের মতো।
শিমুল কাটা মাছটার নাম, তার শুধু মাথাটা
হুম, তার শুধু মাথাটা।
দেখতে হ্যাঁ
আর এইটা নিয়ে এসেছি ট্যাংরা, এখনো জানতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ নড়ছে তো। আর এই ঝমঝমে বৃষ্টি, বৃষ্টি পড়ছে খুব জোর, তাই মা ওই রুম থেকে আসতেই পারেনি। মা আজকে চানটা করে পুজো দিয়ে দিচ্ছে। আমার তো এদিকে টিফিন বানাতে লেট হয়ে যাচ্ছে, তাই আজকে মা চান করে পুজো দিচ্ছে। আর এই যে মাছগুলো ও কেটে নিচ্ছে। যে সবাই মিলে সকালে জলখাবারে রুটি আর তড়কা খেলাম। সকালে টিফিন টিফিন খেয়ে চান টান করে এখন একটু বসে আছি, জামা কাপড় গুছাচ্ছিলাম। তো এত মেঘলা ওয়েদার তো তার জন্য অন্ধকার হয়ে রয়েছে, তাই কটা বাজে সেটা কিন্তু বোঝার উপায় নেই। তাই এখন পৌনে বারোটা বাজছে। মা ওদিকে দুপুরে রান্নার জোগাড় করছে, আর আমি এদিকে জামা কাপড় গুছাচ্ছিলাম। বলতে আজকেই আমাদের চলে যাওয়ার কথা, কিন্তু এসে থেকে কোথাও বাইরে ঘুরতে যাইনি বলে ভাবলাম যে একটা দিন পরে যাব, তো আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কপালে নেই। মাঝরাত থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখন নিম্নচাপ, অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় যাব, জল কাদা, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো যদি দুপুরবেলায় একটু ঠিক হয় তাহলে দেখবো বিকেলে যেতে পারি, না হলে আর হবে না। তো কালকে বেরিয়ে যাব। আজকের ভিডিও হয়তো এখানেই আজকে লাস্ট ভিডিও। কালকে হয় ভোরে বেরোবো, নাহলে একটু বেলা করে বেরোবো। তো যাই হোক, সেই জন্য জামা কাপড় গোছাচ্ছি আস্তে আস্তে। মানে ইচ্ছা তো করছে না, একভাবে অনেকদিন থেকে গেলে তাহলে আর গোছাতে ইচ্ছা হয় না, যাওয়ারই ইচ্ছা নেই। তো যাই হোক, জিনিস টিনিস গুছিয়ে নিচ্ছি এবার। এই যে গোছানো শুরু করে দিয়েছি।
তো জল কাদায় পরিপূর্ণ মাঠ। তো এদিকে গোপুদা বান দিচ্ছে মাঠে, আর আমি আমি এলাম মাঠে মাছ মাছের জন্য। তো এই মাঠে অনেক মাছ উঠেছে, কই মাছ, শোল মাছ, লাটা মাছ, অনেক মাছ উঠেছে এই মাঠটাতে। তো অনেকে মাছ ধরছে এদিক ওদিকে। তা আমি তাই জন্য চলে এলাম মাঠে, যদি মাছ ফাছ পাওয়া যায়।
কই মাছ গেলে যে
মা এখানে রান্না করছে।
জামা প্যান্ট শুকাবে না কিন্তু।
ভিজছিস কেন? কোথাও গেছিল নাকি? কি বাবা, পুরো চপচপে ভিজা। এটা কি?
কই মাছ
হ্যাঁ, কোথা থেকে?
মাঠে উঠছে, পুকুর থেকে মাঠে বেরিয়েছিল।
হ্যাঁ, যখন অন্ধকার, কারেন্ট চলে গেছে।
একটা জায়গা জায়গাটা
এমনি এই আলোটাতে রাখো।
মাটি মাটি না হাতে ধান এবারে কাঁকড়াগুলো বের করে ওটা চিঠিয়ে ধরে ধরে বালি বেরোয় রাখবে, ছোটো ছোটো কই খাইছে না।
গোপুদাতে পুকুর প্রচুর কই মাছ উঠেছে, মাঠের দিকে সব বাড়ি আছে।
ছোট ছোট কই। আর গুড্ডু ভিজে ভিজে কোথায় চলে গেল আবার?
কাঁকড়া দুটো নাকি?
কাঁকড়াগুলো বের করবে,
দাঁড়া ভাঙা আছে না,
লাস্টে সিদ্ধ করে খেয়ে দিবি।
ভিজে অবস্থা খারাপ।
ডুব দে।
আজকে দুপুরে সমস্ত রান্না মাই করেছে, শাকের ভাজা আর সেই ট্যাংরা মাছের কুমড়ো দিয়ে টক, আর যে মাছের মাথা আনা হয়েছিল সেটাকে একদম মাংসের মতো কষা কষা করে করা হয়েছে। তো এই যে ওরা খেতে বসেছে। আর আমার সিম্পল তরকারি আর ডিম ভাজা, মাছ ফাছ তো এগুলো তো আমি একদমই খাই না, এই মাছগুলো। এই যে গুড্ডু খাচ্ছে। আর কাঁকড়ার দুটো ছিল যেটা, সেটাও টকই করা হয়েছে। তো গুড্ডু ভালোবাসে টকটা খেতে, তাই সবাই মিলে একসঙ্গেই খেতে বসেছি। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছি, আর মনা, গুড্ডু আর ওর পাপা একটু বেরিয়েছিল।
তো বৃষ্টি কমতেই আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো এদিকে মাঠঘাট পুরো সব জলে ভর্তি, কিন্তু পরিবেশটা খুব সুন্দর লাগে। এই পরিবেশটা দেখার জন্য বা উপভোগ করার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর একটা উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি, সেটা হলো যে আমার ভাইপো স্কেটিং করে, তো সেই স্কেটিংয়ের ভিডিওটা তুলে ধরার জন্য আমরা বেরিয়েছি।
তো বৃষ্টির জন্য কোথাও ঘুরতে যাওয়া হলো না, তাই জন্য একটু ঘুরতে বেরিয়েছি। তো কালকে চলে যাব, দেখা যাক কতটা আপনাদের কাছে তুলে ধরতে পারি।
আরে এইগুলো তো আছে, দে না।
এই পাতা লাগিয়ে দিলে হয়ে যাবে।
নে নে দে, হাত হাত দে, হাত দে, এটা এটা দে, এটা এটা হাত দে।
তো আজকে সেই শুক্রবার, আজকে আবারও হাট বসেছে। সপ্তাহে দুদিন হাট বসে, একদিন সোমবার আর একদিন শুক্রবার। তবে যে কদিনই এসছি সে কদিনই হাটবারের সময় ঝড় বৃষ্টির জন্য সেভাবে ঘুরে দেখাও হয়নি, আর সেরকম হাট বসেও নি। আজকেও বৃষ্টি থেমে যেতে হাট বসেছে, তবে বেশি বিক্রেতা নেই, বেশি মানুষজনও নেই জল কাদার মধ্যে। তবে সামনে থেকেই যেটুকু সম্ভব তুলে ধরলাম। তো সন্ধেবেলা টিফিনে বানালাম একটু চাউমিন, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাবো বলে। বিকেল থেকেই আয়োজন করছি যাতে আলো থাকতে থাকতে করা যায়, কারণ এখানে একটু বৃষ্টি বাদল হলেই কারেন্ট চলে যায়, তো অন্ধকার, তো সেই জন্য তাড়াতাড়ি করছিলাম, কিন্তু সেই কারেন্ট নেই, তো এইভাবে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তবে এই আনন্দগুলো, এই মুহূর্তগুলো অনেক দিন ধরে স্মৃতি হয়ে করে রাখতে হবে, কারণ আবার একটা বছর পরে আসা হবে। কাল এই সময় হয়তো রাস্তায় থাকবো বা বাড়ি হয়তো পৌঁছেই যাব। এখন সাড়ে নটা বাজে, আমরা রাতে ডিনার করে নেবো। তো আমার জন্য একটু চাউমিন রেখেছিলাম, বাট সেটা খেয়ে নিচ্ছি, আর ভাত টাত খাবো না। আর ট্যাংরা মাছের আবার মা ঝাল করেছে, তো আবার ভাত করেছে, সেটা এখন রাতে সবাই মিলে খাচ্ছি। আজকের ভিডিওটা ফুল ডে ভিডিও, আজকের এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।